শিক্ষার্থী বন্ধুরা, যে কোনো OMR sheet পূরণ করার জন্য তোমাদের হাতে তিনটা অপশন থাকে। অপশন তিনটি হলো পেন্সিল, বল পয়েন্ট কলম এবং জেল পেন। ভুলেও তোমরা জেল পেন এবং পেন্সিল ব্যবহার করবে না, কারণ OMR sheet পূরণ করার জন্য অবশ্যই বল পয়েন্ট কলম নেবে। এটা হচ্ছে বোর্ড থেকে নিয়ম। তো তোমাদের জন্য একটি নৈবেত্তিকের OMR sheet নিলাম। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম মূল OMR sheet, অর্থাৎ সৃজনশীল খাতার যে OMR sheet কীভাবে পূরণ করতে হয় সেই ভিডিওটা তোমরা দেখে নেবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো এখন দেখিয়ে দেবো কীভাবে MCQর OMR sheet পূরণ করতে হয় সঠিকভাবে। শুরুতেই দেখো দেওয়া আছে পরীক্ষার নাম। এখানে পরীক্ষার নাম দেওয়া থাকবে, যদিও এটা HSC লেখা, তোমাদের SSC লেখা থাকবে। আমি এটা কেটে দিলাম, এখানে SSC দেওয়া থাকবে এবং এখানে তোমরা 2022 লিখবে। এই জায়গাটা কিন্তু ফাঁকা থাকবে, তোমাদের 2022 লিখতে হবে। এটা পুরানো একটা OMR sheet, এ কারণে ভিন্ন সংখ্যা লেখা আছে। এখানে কি দেওয়া আছে নির্দেশনায় দেখো, উত্তরপত্রের নির্ধারিত স্থান ব্যতীত কোনো অবাঞ্ছিত দাগ দেয়া বা কোনো কিছু লেখা যাবে না। উত্তরপত্রে কোথাও কোনো জায়গায় যেন দাগ না পড়ে। অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্ত ভরাট করতে হবে, যেটা আমি আগেই বললাম। আর এখানে কি কি অংশ আছে সেগুলো পূরণ করে নেব। প্রথমে আছে দেখো রোল নম্বর। তো রোল নম্বর অংশটা পূরণ করবে। আমি ধরে নিলাম যে কোনো একটা কাল্পনিক রোল নাম্বার 123456। তোমাদের নিজস্ব রোল নাম্বার সঠিকভাবে দেখে নেবে অ্যাডমিট কার্ড থেকে। তারপর এই ঘরগুলো বা বৃত্তগুলো পূরণ করব। শিক্ষার্থী বন্ধুরা, এই বৃত্তগুলো এলোমেলো হয়ে যেতে পারে, এই কারণে একটা স্কেল নেবে। স্কেল নিয়ে এইভাবে এই প্রথম যে 6 আছে, এই 6 বাদে বাকি অংশগুলো এই স্কেল দিয়ে ঢেকে দিবে। ঢেকে দিলে দেখো আর কোনো ভুল হবে না। এখানে যে 6 আছে এখন খুঁজে বের করবে 0 1 2 3 4 5 6। এই 6-এর ঘরটা পূরণ করব। বাইরের দিক থেকে পূরণ করতে করতে ভিতরের দিকে যাব, তাহলে বৃত্তটা সঠিকভাবে ভরাট হবে। এরপর দেখো 5 আছে, এখান থেকে 5 তোমরা বের করে পূরণ করে ফেলবে। এভাবে স্কেল দিয়ে কিন্তু বারবার ঢেকে নেবে, তাহলে কিন্তু এক লাইনে একটা অন্য লাইনে যাবে না। এরপর আছে 4, 4 পূরণ করে দিলাম। আমি একটু তাড়াতাড়ি করি, তোমরা বৃত্তটা ঠিকমতো ভরাট করবে। এরপর 3 আছে, 3 পূরণ করলাম। এরপর 2 আছে, 2 পূরণ করলাম এবং সবার শেষে 1 আছে, 1 পূরণ করলাম। শিক্ষার্থী বন্ধুরা খেয়াল রাখবে, প্রথমে কিন্তু 0 আছে, প্রথমে কিন্তু 1 না। তোমার রোল নম্বরে যদি কোনো 1 থাকে তাহলে প্রথমটাই পূরণ করে ফেলবে না। আমি ক্যামেরায় ভালো মতো দেখাতে পারলাম না, তোমরা দেখলে বুঝতে পারবে যখন OMR sheet তোমাদের সামনে চলে আসবে। এরপর দেওয়া আছে সেট কোড। সেট কোড মানে হচ্ছে তোমরা জানো তোমাদের MCQ পরীক্ষা 4টা সেট আসে, ক খ গ ঘ, যাতে একজনের লেখার সাথে একজনের প্রশ্নের সাথে আরেকজনের প্রশ্ন না মিলে যায়। তোমার যদি ক সেট আসে তাহলে ক সেটটা এখানে ভরাট করবে, এটা কিন্তু ভুল করা যাবে না বা ভুলটা লেখা যাবে না, সাবধানে পূরণ করবে।
এরপর দেওয়া আছে রেজিস্ট্রেশন নাম্বার। তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটা পূরণ করবে। এখানে আমি এখানে 6টা ডিজিট দেওয়া আছে, তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার আরও অনেক ঘর বেশি, এখানে আমি সংক্ষেপে বুঝিয়ে দিলাম 205679। আমি যে কোনো একটা রেজিস্ট্রেশন নাম্বার নিলাম। এখানে কিন্তু তোমাদের যে 10 ডিজিটের রেজিস্ট্রেশন নাম্বার সেটা থাকবে। এটা শুধুমাত্র একটা নমুনা প্রশ্ন, এটা তো সরকারি না, সরকারি এটা আমাদের কাছে আসা ঠিকও না। আবারও স্কেল এভাবে ধরবে, এখানে 9 আছে, 9-এর ঘর পূরণ করব। তারপরে আছে দেখো 7, 7 এভাবে পূরণ করব। স্কেল ধরলে সুবিধা হবে, ভুলে এক লাইনেটা অন্য লাইনে যাবে না। এরপর 6 আছে, এখানে 6 পূরণ করব। তারপরে 5, 5 পূরণ করলাম। তারপর 0, 0 প্রথমে থাকবে, 0 লিখলাম। এরপর আছে 2, 2 পূরণ করলাম, হয়ে গেল রেজিস্ট্রেশন নাম্বার পূরণ। সঠিকভাবে পূরণ করবে, তাড়াহুড়া করবে না, আবার খুব সময় নেবে না, কারণ অল্প সময়ের মধ্যে কিন্তু তোমার সব কাজ শেষ করতে হবে। এরপর বিষয় কোড, যদি বাংলা পরীক্ষা হয় অর্থাৎ বাংলা প্রথম পত্র হয় তাহলে বিষয় কোড হবে 101, 101 লিখে এই ঘরটা পূরণ করে দিবে। প্রথমে 1 আছে, 1 লিখলাম বা 1-এর ঘর পূরণ করলাম। এরপর 0 আছে, 0-এর ঘর পূরণ করলাম এবং আবার 1 আছে, 1-এর ঘরটা পূরণ করে দিলাম। বিষয় কোডটা সঠিকভাবে লিখতে হবে। এখানে আর তোমার কোনো কাজ নেই। এখানে কিছু নিয়মাবলী দেওয়া আছে, দেখো বৃত্তাকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে এগুলোর ভেতরের লেখাটি দেখা না যায়, অর্থাৎ ভিতরে যে বৃত্তগুলোর ভিতরে সংখ্যাগুলো দেওয়া আছে 1 2 3 4, এই সংখ্যাগুলো যাতে দেখা না যায় এমনভাবে কালো করে ভরাট করতে হবে। বৃত্তাকার ঘরগুলো অবশ্যই বল পয়েন্ট কলম দিয়ে ভরাট করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না। উত্তরপত্রটিকে কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন ও ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনে মূল্যায়নের জন্য অপরিহার্য। মানে মেশিনে যদি ভালোভাবে দেখতে হয় তাহলে এখানে ভাঁজ করলে মেশিনে প্রবলেম হতে পারে। সেট কোড না লিখলে, বৃত্ত ভরাট না করলে উত্তরপত্র বাতিল হবে। এখানে যে সেট কোড আছে সেট কোডটা সঠিকভাবে পূরণ করতে হবে, তা নাহলে উত্তরপত্র বাতিল হয়ে যাবে। আরেকটা বিষয় খেয়াল রাখবে, সেটা হচ্ছে এখানে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর। এখানে যে কক্ষে টিচার থাকবে উপস্থিত তিনি যেন এখানে স্বাক্ষর দেন, এটা খেয়াল রাখবে। এটা কিন্তু ভুল হলে তোমার রেজাল্ট আসবে না। আর এখানে তারিখ অবশ্যই বসাতে হবে, উপস্থিত যে শিক্ষক থাকবেন উনি তারিখ বসিয়ে দেবেন। এরপর তোমাদের রয়েছে এমসিকিউ অংশ। এখানে অনেকগুলো দেওয়া আছে 1 থেকে 50, যতগুলোই থাকুক তোমাদের মনে রাখতে হবে 1 থেকে 30টা, অর্থাৎ তোমাদের 30টা নৈবিত্তিক আসবে যদি বাংলা পরীক্ষা হয়। আর যারা সায়েন্সে পড়াশোনা করো তাদের নৈবিত্তিক আসবে 25টা। তো তোমাদের উত্তর দিতে হবে কিন্তু 15টি। যদি বাংলা উত্তর 15টি দিতে হয় তুমি যে কোনো 15টা দিতে পারো 1 থেকে 30-এর মধ্যে। দেখো এখানে 30 আছে, এই পর্যন্ত তুমি অবশ্যই এই 30-এর মধ্যে যে কোনো 15টা নৈবিত্তিক উত্তর দিতে পারবে। আর 15টার বেশি যদি উত্তর দাও তাহলে কিন্তু শেষেরগুলো কেটে দেবে।
আর এখানে যে 30টা দেওয়া আছে, 30টার বেশি কিন্তু তোমাদের ঘর দেওয়াও থাকবে না। আমার এটা পুরানো একটা OMR sheet, এই জন্য এখানে বাড়তি কিছু ঘর দেওয়া আছে। নতুন যে OMR sheet এখানে 30 পর্যন্তই থাকবে। আর অন্যান্য দাগ এখানে কোথাও কোনোভাবে টাচ করা যাবে না। তো অনেক সময় দেখবে তোমাদের কলম দিয়ে লিখতে লিখতে কলমের যে মাথায় সেখানে কালি জমে যায়, সেক্ষেত্রে তোমরা একটা সাদা কাগজ নেবে অথবা যে কোনো একটা টিস্যু পেপার নিয়ে সেই টিস্যু পেপারে কালো অংশটা এভাবে মুছে ফেলবে, মুছে আবার নতুন করে লিখতে শুরু করবে বা নতুন করে ভরাট করতে শুরু করবে। আর এখানে আমি নিয়মটা দেখিয়ে দিই। ধরো 1 নম্বরের গ নম্বর উত্তর তুমি পারলে এই কাগজ এরকম করে ভরাট করবে, কাগজ দিয়ে বাকি অংশটা কিন্তু এভাবে ঢেকে দিবে। 1 নম্বরে গ লিখবে, তো 1 নম্বরে গ অংশটা এভাবে কালো করবে। আর বৃত্ত ভরাট করার জন্য বাইরের দিক থেকে ভিতরের দিকে আসবে। যদি না বোঝো আরেকবার খেয়াল করো। ধরো 2 নম্বরে তুমি খ দিবে, এটা হচ্ছে খ। তো খ নম্বর প্রশ্নটা দেওয়ার জন্য আগে এভাবে ঢেকে দিবে যাতে 3 নম্বরে চলে না যায়। আমি এখানে কাগজ নিলাম, তুমি ইচ্ছা করলে স্কেলও নিতে পারো। এখানে স্কেল নিয়ে 2-এর পরের অংশটুকু ঢেকে দিবে, ঢেকে দিয়ে তারপর 2 নম্বরে যে খ, খ পূরণ করবে। দেখো বাইরের দিক থেকে পূরণ করতে করতে ভিতরের দিকে আসবে, তাহলে কিন্তু সঠিকভাবে হবে। এভাবে কোনো অবস্থাতে ভিতরে যেন কিছু দেখা না যায়। ধরো 3 নম্বরে তুমি ঘ নম্বর দিবে, তো ঘ নম্বর আগে একবার বাইরে থেকে এভাবে সিলেক্ট করে আস্তে আস্তে ভিতরের দিকে আসবে, তাহলে আর ভিতরের অংশটা দেখা যাবে না। আরেকটা কথা শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে আছো যেগুলো উত্তর সেগুলো আগে একটা পেন্সিল নিয়ে ফোঁটা ফোঁটা দাও, ফোঁটা ফোঁটা দিয়ে তারপরে কিন্তু উত্তর লিখো। এটা করার দরকার নাই, এতে অযথা অনেক সময় নষ্ট হয়। কারণ এখন তোমাদের কত সুবিধা, 30টা নৈবিত্তিকের মধ্যে 15টা নৈবিত্তিক দিতে হবে। শুধু যে 15টা ভালো পড়ো সেইটাই দাও। ধরো তুমি 1 2 3 পেরেছো, এরপর তোমার 15 নম্বরটা ইম্পর্টেন্ট বা 15 নম্বরটা কমন পড়েছে, তো এখানে 15 নম্বর আছে, 15 নম্বর নিলাম, তো 15 নম্বর ঘরটা পূরণ করে ফেলবে। 15 নম্বর ক, ক যদি মনে হয় সঠিক তাহলে ক পূরণ করে ফেলবে। এইভাবে তুমি দেখবে তোমার মোট 15টা হয়েছে কিনা। এখানে যে কালো আছে এই কালো অংশটি গুনে দেখবে, 1 2 3 4, এভাবে কালো অংশগুলো গুনে দেখবে মোট 15টা হয়েছে কিনা। যদি না হয় তাহলে দেখবে কোনটা কোনটা তোমাদের বাকি রইল। তোমাদের কিন্তু 30টা নৈবিত্তিক দেওয়ার একটা টেন্ডেন্সি আছে, ভুলে কিন্তু তোমরা 15টার বেশি দিয়ে ফেলো, এটা করবে না। যদি করে ফেলো কোনো সমস্যা নেই, তবে সেক্ষেত্রে 15টা গুনবে টিচার, তারপরে যেগুলো থাকবে সেগুলো যদি সঠিকও হয় সেগুলো কিন্তু বাদ দিয়ে দেবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো কীভাবে নৈবিত্তিকের OMR sheet পূরণ করতে হয়। তো তোমাদের পরীক্ষার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। আশা করি তোমাদের পরীক্ষা অবশ্যই অবশ্যই ভালো হবে, সেজন্য অনেক অনেক দোয়া রইল।